নিউমার্কেট থেকে অলংকার কিভাবে যাবেন, কত সময় লাগবে, খরচ কত পড়বে, কত কম খরচে যাওয়া যায়, সকল কিছু আলোচনা করব। Chittagong শহরের মধ্যে সবচেয়ে জমজমাট মার্কেট এরিয়া হচ্ছে নিউমার্কেট। নিউ মার্কেটে পাওয়া যায় না এমন কিছু নেই বললেই চলে। নিউ মার্কেটের কুলগেসে Riyaj uddin bazar, যেখানে পাইকারি এবং খুচরা সব কিছুই পাওয়া যায়। আপনারা যারা অলংকার যাবেন, এই গোলচত্বর থেকে চারদিকে চারটি রুট গেছে। যেই রুটটি রেলওয়ের দিকে গেছে, ওই রুটের মাথা থেকে আপনারা লেগুনা বা bus বা রিজার্ভ cng বা বাইকে করে আপনারা অতি সহজে অলংকার যেতে পারবেন। লেগুনাতে করে যদি যান তাহলে ভাড়া নেবে পঁচিশ টাকা। অতি কম সময়ে আপনাদেরকে নামিয়ে দেবে অলংকার। যদি আপনারা বাসে করেও যান তাও ভাড়া নেবে পঁচিশ টাকা। আগ্রাবাদ হয়ে এই বাসটা অলংকার যায়। আর যদি আপনারা cng করে যান তাহলে ভাড়া নেবে দুশো থেকে তিনশো টাকা। যদি বাইকে করে যান তাহলে ভাড়া নেবে দেড়শো থেকে আড়াইশো টাকা। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সহজে এবং কম টাকায় তাড়াতাড়ি যেতে চান তাহলে লেগুনা করেই যান। লেগুনায় খুবই অল্প সময়ের মধ্যে আপনাকে নামিয়ে দেবে অলংকার। আর যাদের আগ্রাবাদ কাজ আছে বা একটু বাসে করে যেতে চান তাহলেও যেতে পারবেন। সাত নম্বর bus অলংকার যায়। আর এই হচ্ছে অলংকার মোড়। অলংকার মোড় থেকে bangladesh এর যে কোনো প্রান্তে আপনারা সহজেই যেতে পারবেন। অলংকার মোড়ে রয়েছে bus স্টেশন, অলংকার মোড়ে রয়েছে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, হোটেল, মার্কেট হতে শুরু করে অনেক কিছু। আপনারা চাইলে এখান থেকে পতেঙ্গা সমুদ্র সৈকতও যেতে পারবেন। কুমিল্লা, ফেনী, ঢাকা যেখানেই যান না কেন এই অলংকার মোড় থেকে আপনারা সহজেই যেতে পারবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।